ঈদের নামাজ শেষ, সো এখন আমরা কুরবানি দিতে চলে যাব কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ। ঈদ মামা,
Eid Mubarak my friend.
Eid Mubarak,
Eid Mubarak my friend.
Eid Mubarak brother, Eid Mubarak. So আলহামদুলিল্লাহ এই মসজিদটা মনে হচ্ছে বসনিয়া। আলহামদুলিল্লাহ অনেক মানুষ এখানে। ঈদ মোবারক ব্রাদার।
السلام عليكم، عيد مبارك May Allah accept إن شاء الله.
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
كل عام وأنتم بخير. بارك الله فيك، بارك الله فيك.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকান নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আপনাদের সবাইকে ঈদ মুবারক। সো আমরা এখন আসছি নিউ ইয়র্ক থেকে Islamic Center of Monticello. New York থেকে আমাদের এখানে আসতে প্রায় হান্ড্রেড মাইল দূরত্ব পার দিতে হয়েছে। আমরা গতকালকে রাতে বের হয়েছি এখান থেকে। আমরা আলবানিতে এক জায়গায় স্টে করছি এক বড় ভাইয়ের বাসায়। তারপর আমরা এখানে আসছি। বড় ভাইয়ের বাসা থেকে এখানে আসতে আমাদের প্রায় এক ঘন্টা সময় লাগছে, ষাট মাইল। আর নিউ ইয়র্ক থেকে তার বাসা আসছি ষাট মাইল। সো আমি আপনাদের সাথে শেয়ার করি আমাদের ঈদগাহ ময়দানটা, এখানে কত অনেক দেশের মুসল্লি একসাথে আমরা নামাজ পড়বো এখানে। তো আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে মসজিদ, এখানে অনেক মানুষ হবে আশা করি। মসজিদের বাহিরে নামাজ অনুষ্ঠিত হবে। আর এই যে চারোদিকে দেখেন মানুষ, আর এই হচ্ছে মসজিদ। আর আমরা সবাই আসছি নিউ ইয়র্ক থেকে, কেউ ব্রুকলিন, কেউ কুইন্স, কেউ ব্রোঞ্জ। সো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমাদের ঈদগাহ। আর আমরা যারা নিউ ইয়র্ক থেকে আসছি তারা সবাই হচ্ছে এইখানে। এখানে দেখা যেতেছে অধিকাংশই আমাদের বাংলাদেশি। আলহামদুলিল্লাহ।
أكبر الله أكبر. We read Surah Al-Fatiha and short surah, and before we make a ruku' we do takbir three times. My dear brothers and sisters, Eid Mubarak. كل عام وأنتم بخير.
Eid Mubarak,
Bayram Sharif Mubarak also. This is the day of Eid. This is the day of Takbir. إلى الصلاة يرحمكم الله. استقيموا واستووا.
Eid Mubarak brother.
السلام عليكم، عيد مبارك.
আসসালামু আলাইকুম।
May Allah accept إن شاء الله.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
كل عام وأنتم بخير. بارك الله فيك، بارك الله فيك.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ঈদের নামাজ জামাতে পড়ে বের হইছি। আর আমরা ফ্রেন্ড যারা আছি প্রায় পনেরো বিশ জন একসাথে। সো আমার গাড়িতে আমরা পাঁচজন আছি। বাতিজা আছে, ভাগনা ইমন, মামা, চাস্তো ভাই হৃদয়, শামীম ভাই এবং আমি।
তারপরে দেখি খামারে গিয়ে কি অবস্থা, আমাদের সিরিয়াল কত নাম্বার পড়ে। আমরা যেখানে নামাজ পড়তে আসছিলাম সেখান থেকে আর কুরবানির যে খামারটা আছে, খামারটা মাত্র পাঁচ মিনিট দূরত্ব। সো খামারে গিয়ে আপনাদের সাথে বাকিটা শেয়ার করব। আমরা হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে থাকি, এখন আমরা চলে আসছি আপ স্টেটে, আলবানি থেকেও আরও ষাট মাইল দূরত্ব। আর এখানকার রাস্তাঘাট এত সুন্দর, কোনো যানজট নেই, আর রেড লাইটও নেই, ক্যামেরা নেই, কিচ্ছু নেই। খামারে যেতে আর দুই মিনিট লাগবো না, এক সেকেন্ড। এ হচ্ছে আমাদের গরুর খামার। যেরকম আমরা বাংলাদেশে ঈদের দিন যখন গরু কুরবানি করি তখন কিন্তু আমরা গরুটাকে ভালোভাবে ধুয়ে নেই, কারণ এই আর এই দেশে এরকম সিস্টেমটা নেই। কিন্তু আলহামদুলিল্লাহ আপনি যে গরু কুরবানি করবেন এখানে কোনো সমস্যা নেই। আর আমাদের গরুটা হচ্ছে এই যে রেড কালার, এই যে রেড কালার যেটা দাঁড়ায় আছে, এই যে এটার ভিতরে, এটার কানের ভিতরে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে একশো ছত্রিশ নাম্বার। এখানে আরও অনেক গরু আছে, কিন্তু জায়গাটা আসলে একটু নোংরা, বাট এটা হচ্ছে আমেরিকার সিস্টেম। আর এদেশের গরুগুলো অনেক ওজন, আর আমাদের গরুটার ওজন হচ্ছে বারোশো থেকে চোদ্দোশো পাউন্ড এরকম হবে। আমরা যখন টাকা পে করব তখন এটাকে স্কেলে মাপা হবে, তারপর এটা আমরা পে করব। আর এখানে গরুর ওজনের আমরা কিভাবে পে করি, এগুলো হচ্ছে আপনার one pound two dollar fifty cents. So আমরা ফ্রেন্ডরা সবাই এখানে আসছি। সো আমাদের একটা গরু আর একটা ছাগল। ঈদের নামাজ পড়ে আসছি খামারে। আসার পরে যে আমার my friend Rakib, এটা আমার বেস্ট ফ্রেন্ড, ওর আজকে জন্মদিন, কিন্তু এটা গতকালকে রাতে।
খা বন্ধু, তুই আমরা খাবা মামা।
কেকটা অসাধারণ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আগে ওই ধরো খোলে। ইন্না লিল্লাহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তাকে আমাদের দেশের গরুগুলো কিন্তু অনেক সুন্দর, আর এই দেশের গরু কোনো ডকপথ কিচ্ছু নাই। ডকপথ কিন্তু এটা আমাদের দেশের ভাষা। দেখেন মানে এটা সৌন্দর্য নাই কোনো, লাল কালা দেখছেন। গরু গরু কিন্তু অনেক বড় বড়, বাট গরুতে কোনো সৌন্দর্য নাই। আর এই গরুর গোস্ত খাইতে অনেক মজা। সো আমরা আলহামদুলিল্লাহ আমাদের গরু পে করে দিছি। আমাদের গরুর ওজন হয়েছে বারোশো উনপঞ্চাশ পাউন্ড, আর এটা প্রাইস হচ্ছে দুই ডলার পঞ্চাশ পয়সা। আর অ্যামাউন্ট টোটাল আসছে থ্রি হান্ড্রেড মানে তিন হাজার একশো বাইশ ডলার। এখান থেকে আরও পাঁচশো ডলার মাইনাস করছে ওরা, তো ছাব্বিশশো বাইশ ডলার আমরা পেড আপ করে দিছি। সো আমরা একটু পরে এখান দিয়ে ঢুকবো ভিতরে, ঢুকার পর তারপর এটা একটা মানে গ্রিলের ভিতরে এটা লক করা থাকবে, জাস্ট গলার ভিতরে পোস্ট দেওয়া ফালাই দিব। তো ভিতরে চলুন। সো এখন আমাদের গরু কাটার সিরিয়াল আসছে, আসেন আসেন।
সো আমাদের এখন ডাক দিছে আমগো একশো চার নাম্বার সিরিয়াল। সো দেখেই আপনাদেরকে গতবার কিন্তু এভাবে দেখাইতে পারি নাই, সো এবার আপনাদেরকে দেখাবো। আমাদের গরুর দাম কিন্তু একত্রিশশো বাইশ ডলার, আমরা পাঁচশো ডলার আগে ডিপোজিট করে গেছি। আর এ হচ্ছে আমাদের গরু, এই যে রেড কালারটা, রেড কালারটা আমাদের। ওরা জবাই দেওয়ার আগে কি করে জানেন? ওরা জবাই দেওয়ার আগে গরুগুলার নাকগুলো আগে দেখছেন ওই যে এরকম আংটা দিয়ে লাগায় রাখে, আর এই মাথা যে ঢুকাইছে ও আর বের করতে পারবো না। আর এই জায়গাটার নাম হচ্ছে রুবিন লাইভ স্টক সার্ভিস। এটার অ্যাড্রেস হচ্ছে নাইনটি থ্রি রুবিন রোড, এটা আপ স্টেটে আলবেনির পরেই। আর ও দেখছেন রশিগুলো কিভাবে টাইনা লাগাইতাছে, জানে ওই আর মুভ না হইতে পারে। সো তো জবাই দিতেছে রিপন ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। কাটা শেষ, এটা এখনো কিন্তু দাঁড়ায় আছে, বাট আমাদের দুর্ভাগ্যবশত আমাদের ছুরিটা দাঁড় ছিল না, আমরা বুঝতে পারি না এই ছুরিটা যে এরকম সমস্যা হবে। এই যে গরুটা বৈশা পড়ছে দেখছেন, শেষ, এই শেষ। সো আমাদের গরু কাটা শেষ, আমরা এখন আমাদের জায়গা দেখাই দিব, আর এই ভেকুটা দিয়ে আমাদের জায়গায় গরুটা পৌঁছায় দিব। এই দেশের নিয়মকানুন খুবই সুন্দর, আর গরুর দাম খুবই সস্তা। দোকানে কিনতে গেলে দেখছেন দোকানে বিক্রি করে পাঁচ ডলার পাউন্ড, আর এখানে বিক্রি করে কত? Two dollar fifty cents. So এই হচ্ছে আমাদের গরু, এটা ভেকু দিয়ে নিয়ে আসতেছে আমরা যেখানে জায়গা রাখছি সেখানে। এদেশের নিয়মকানুনগুলো খুবই সুন্দর। এই যে আমাদের গরু আসতেছে দেখছেন, দৌড়া দৌড়া দৌড়া। এটা এরকম একটা জায়গা, চারো পাঁচটা হচ্ছে জমি, আশেপাশে কোনো বাড়িঘর নাই, কারণ এখানে দুর্গন্ধ ছুটলেও কারো যাতে কোনো সমস্যা না হয়। এই দেশের মানুষ আগে থেকেই সচেতন। আর আমাদের দেশে কি করে, রক্তগুলোর গন্ধ প্রায় এক দুই মাস থেকে যায়, পচা গন্ধে পুরো এলাকা নষ্ট হয়ে যায়। আর এখানে দেখছেন মাটি, এখানে প্রতি বছর বছর হাজার হাজার গরু কুরবানি হয়। সো আমাদের জনগণ সবাই রেডি আছে, একটু পরে কাটাকাটি শুরু হয়ে যাবে আর আমরা এগুলো চেঞ্জ করে আসবো। সো আলহামদুলিল্লাহ আমার আমরা যেখানে কুরবানি দিতে আসছি এই জায়গাটা দেখেন চারোদিকে পুরো মাঠের মতো, মানে জমি আর জমি। এখানে কিন্তু অনেক শত শত মানুষ আছে এখানে কুরবানি দিতে আসছে। কেউ ভেড়া, কেউ ছাগল, কেউ গরু, যার যেটা মন চাইতেছে সে সেটা সেটাই দিতেছে। সো এখানে হয়তোবা তারা একটা ছাগল কাটতেছে। এখানে প্রতিটা গাড়ির পিছনে আপনার অনেকগুলা গরু এবং ছাগল আছে। আর এই জায়গাটা আমার প্রথম, এর আগের বার আমরা পেনসিলভেনিয়াতে দিছিলাম কুরবানি, সো এখানে দেওয়া হয় নাই। আর আমাদের গ্রুপটা হচ্ছে এই দিকে, ঠিক এই দিকে। তারা একটু রাগ হয়ে গেছে, আমি আসলে যাই নাই, আমি অনেক টায়ার্ড ছিলাম, আমি ঘুমাইছি গাড়িতে যাই আর কি করবো। আর এখানেও গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে।
প্রতিটা জায়গা প্রতিটা জায়গায় দেখেন, আমি জুম করে আমি আপনাদেরকে দেখাই প্রতিটা জায়গা। এই যে এইদিকেও, এইদিকে তিরিশটা না পঁচিশটা ভেড়া একসাথে কুরবানি দিছে এক আরাবিয়ান ওরা। এটা হালাল নাকি?
তো হালাল না, আট ডলার করে পাউন্ড, আট ডলার।
কত?
আমি দেখছি তো ইয়েতে ইয়েতে বিক্রি করে তো সুপার Super market.
আট ডলার ইত্যাদিতে। আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সো আজকে কুরবানি দিতে এলেন, আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি নেই, আঁটি কাটতে কাটতে জীবনটা তেজপাতা করে লেছি আজকে সারাদিনে।
এগুলো সব আপনি একা কাটছেন?
তো আবার কি, তুমি দেখো না আড্ডি কাটিনে লোকের কিরকম আর গোস্ত কাটে লোক কিরকম।
হ্যাঁ, ওই যে গোস্ত কাটুন না লোক তো, ওই যে দেখা যায় আত্মা সব ক্লিয়ার।
গোস্ত কাটিনে দেখো না ফ্রেশ, আর তুমি দেখো না আড্ডি কাট, তুমি দেখো না আড্ডি কাটিনে লোকের অবস্থা আর গোস্ত গরু গোস্ত কাটিনে লোকের অবস্থা।
কেমন আনন্দ করলেন
কোরবানির ঈদের সময় আনন্দ আসেনি কারো, গরুর কাটা নিয়ে ব্যস্ত থাকে মানুষ, আনন্দ করবে কতক্ষণে? আনন্দ করার মতো সময় নাই তো। হ্যাঁ, আনন্দ করা যায় দেশে যায়, এখানে তো আনন্দ, এখানে মা নাই বাপ নাই, আছে বন্ধু বান্ধব ভাই বারাদার।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। তো আপনি যে কুরবানি দিতে আসলেন, আপনি দেশের মানুষকে কিরকম মিস করেন?
দেশের মানুষ আসলে মিস করে বেশি যখন ঈদ আসে, রমজানের ঈদ এবং কোরবানির ঈদ। মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে অনেক মিস করি।
আল্লাহ আপনাকে দীর্ঘদিন হায়াত দান করুক। আর এই ভাই যদি না থাকতো, এই আড্ডি কোবান, এটা আড্ডি কোবায়া ব্রুকলিন আর কুইন্সে নেওয়া লাগতো না।
হ্যাঁ।
রিপন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বেস্ট ফ্রেন্ড বন্ধু, তোমার অনুভূতিটা কি আজকে যে কুরবানি দিতে আসলা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুভূতি আজকে, বাট গরমটা একটু বেশি, বাট it's okay. আমরা সবাই খুব বন্ধু বান্ধবরা সবাই মিলে অনেক এনজয় করলাম আজকের দিনটা। বাট বাট তুমি আজকে একটু চিটিংবাজি করছো আমাদের সবার সাথে। আমার ফ্রেন্ড মিরাজ খুব আজকে খুব হার্ডওয়ার্ক করছে, বাট
বিশেষ করে একটা কথা বলবো কি, আমি আসার পর কিন্তু গরু টাচ করি না, যেটা সত্যি কথা, আমি অনেস্টলি স্পিকিং।
রেসপেক্ট করতেছি, বি রেসপেক্ট বলতে একটা কথা আছে, কি কথা ঠিক আছে নি?
তুমি তোমার ফ্যামিলিকে কিরকম মিস করো বলো?
অনেক বেশি, যেটা বাসায় প্রকাশ করার মতো না। তো আমরা সবাই বলবো আপনারা সবাই my friend আশরাফুলের সাথে থাকবেন, তাকে সাপোর্ট করবেন, তার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আর কি কি- কি বলে ও ফলো করবেন তাকে। ওকে।
মামা, গতবার তো পেনসিলভেনিয়াতে কুরবানি দিছিলা, সো এবার আসলা আপ স্টেটে, সো এখানে এসে তোমার কিরকম অনুভূতি হলো?
হ্যাঁ ভাই। হুম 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 মোটামুটি ভালো, কারণ আজকে আসছি গ্রাম্য একটা পরিবেশ, সাথে মনোরম পরিবেশ, অনেক বাঙালি ফ্যামিলি একসাথে আছি, মোটামুটি ভালোই লাগতেছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
সো আপনারা আজকে এখানে কুরবানি দিতে আসলেন কারা কারা?
বেসিক্যালি আমার ছোট দুই ভাই আছে এবং ওর বন্ধু বান্ধব সহকারে আমরা সবাই এখানে কোরবানি দিতে আসছি।
সো এখানে দেখা যাইতেছে প্রায় পনেরো বিশ জন হবে I think so, তারা সবাই ফ্যামিলি মেম্বার।
রাইট।
সো আপনারা এখানে কত বছর ধরে আজকে কুরবানি দিতেছেন?
আমার ছোট ভাইরা গত দুই তিন বছর ধরে আসতেছে, আর আমি এবছরই প্রথম আসলাম। বাট চমৎকার একটা এখানে যে কোরবানির পরিবেশ খুবই মনোরম এবং বাংলাদেশি আদলে চমৎকার।
এখানে কি কুরবানি দিতেছেন, বাংলাদেশি ফিলটা পাইতেছেন এখানে?
এই তিন বছর ধরে আসি আমরা তিন ভাই, আমার বড় ভাই, আমি মেজো, আমার ছোট ভাই, আমার ছোট ভাই ফ্রেন্ড। সো আমরা যখন এখানে কোরবানি দিতে আসি তখন মনে হয় যেন আমরা বাংলাদেশের মতোই, আমরা খুব সেরকম ফিল করি যে বাংলাদেশেই আছি। এবং পরিবেশটা খুব একটা খুব ভালো পরিবেশ, সবাই বাংলাদেশি মনে হয় হান্ড্রেডের ভিতর ninety five percent Bangladesh, another five percent maybe Indian, the Pakistan, the Arabic.
এখানে যে কুরবানি দিতেছেন বাংলাদেশের ফিলটা পান এখানে?
জি, এটা মনে হচ্ছে যেন বাংলাদেশে বেশি আমরা আছি, বাংলাদেশের স্টাইলেই হচ্ছে এবং বাংলাদেশের মতো নিজের হাতে করা, সমস্ত সব কিছু জবাই কইরা হাতে মানে সমস্ত সব কিছু তৈরি করে নেওয়া বাংলাদেশের মতোই হচ্ছে। ওখানে রান্না হচ্ছে।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সো আজকে কুরবানি দিতে আসলেন, আপনার অনুভূতিটা কিরকম, ফিলটা কেমন হইতাছে এখানে?
মানে ফিলটা কিভাবে ফিলিং হচ্ছে আমি আসলে বুঝাইতে পারবো না, বাট আমরা মনে করি না যে আসলে আমরা আমেরিকাতে কোরবানি দিচ্ছি। ফিল লাইক আমার দেশের মতো, লাইক গ্রামে যেভাবে আমরা কোরবানি দিচ্ছি আমরা ঠিক সেইভাবেই আহ, অনুভব করি এখানে। ফ্যামিলি সহ বাচ্চারা সহ ওরা এনজয় করে। আমরা সবাই এখানে আসি যে আহ, কাঁচা গোশ রান্না করে এখানে বসে খাই। আমার আমার ফ্রেন্ড এবং আমার আহ, তিন ভাই, আমরা প্রতি বছর এখানে আসি এই তিন বছর। তো it's unbelievable, feel like Bangladesh.
So এখানে যাদের দেখতেছেন তারা সবাই কিন্তু ফ্যামিলি, আর আমরা হচ্ছে ফ্যামিলি ছাড়া, উইদাউট ফ্যামিলি। পারতেছেন আপনারা অনেকে হয়তোবা ভিডিওতে দেখেন না, জানেন না আমরা আমেরিকাতে কিরকম আনন্দ করতে পারি। সো এখানে দেখতেই পারতেছেন, এখানে কিন্তু বাংলাদেশের চাইতে কম আনন্দ হয় না। হয়তোবা আমরা একটু দূরে আইসা কুরবানি দেই, যেরকম বাংলাদেশে আমরা বাসা বাসা কুরবানি দেই, বাট আমাদের ওই অপশনটা এখানে নেই।
বাংলাদেশের থেকে অনেক আনন্দ, এটা মনের বিষয়।
এখানে এখানে অনেক বড় জায়গা, জমি থাকে, খোলা জায়গা, সেখানে এসে আমাদের কুরবানি দিতে হয়।
হ্যাঁ,
সো আলহামদুলিল্লাহ এখানে যাদের দেখতেছেন দেশে যেরকম গোস্ত কাটার সময় নিয়ে রান্না করে তাজা গোস্তটা, ঠিক সেরকমই রান্না করা হয়, তারপরে খাওয়া দাওয়া সব কিছু একসাথে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারাও ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
সো আমাদের কাটাকাটি সব শেষ, এখন হচ্ছে খানা পিনা। ভাই কালার দেখছেন কি স্পাইসি, আমার নাক থোতাতে পানি বের হইতাছে। সবাই সবার মতন খাইতেছেন, আনলিমিটেড গোস্ত আছে। কেউ রুটি ছিঁড়ে একবার মুখে দেন, সেকেন্ড টাইমে আর নেওয়ার কোনো সাহস নাই। নাকি স্পাইসি। জাল দেওয়ার কারিগরকে তুই? Where are you from? Kyrgyzstan. This food good? So spicy or no? It's okay.
মানে তারা খায়ও অবস্থা কেরাসিন হয়ে গেছে, এমন এক spicy. Everyone say too much spicy. যে জাল, নাক মুখ দিয়ে পানি বের হয়ে গেছে, দেখছেন? ওই যে আমার বাইক না কইতাছি কি গরুর মাংসের জীবনের প্রথম এত জাল খাইছে, আর অর্থ নাক থতো দিয়ে পানি বের হয়ে গেছে।
ঠিক আছে, আমার জন্য এটা আমি কন্ট্রোল করতে পারছি।
রিপন ভাই, গোস্ত তো ভালোই কোবাইলেন, খাইতে গিয়ে আপনার কি অবস্থা হয়েছে?
না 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 না, আমি মাত্র আমি দুই থেকে তিন পিস খাইছি, তাও মানে মানে গেট থেকে টুকরা উঠে খাইছি দুই থেকে তিন পিস। মানে আমার জীবনে আমি এরকম জাল আমি আর কখনো খাই নাই। পাক করতে জানিস আমি
সে কিন্তু খুব ভালো রান্না করে, অনেক ভালো। আমি আমি আমার লাইফে আমি এত জাল খাই নাই, নাক থোতা এগুলো ঝুলে গেছে। যে জালগুলো দিছে সত্রামি করে মারণের লেগে দিছে, আর যে গরম এখানে পেট নষ্ট হয়েও যেতে পারে, বলা যায় না, I don't know.
না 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 মা
তারপর আমি সাত আট টুকরা খাইয়া ফেলছি, আল্লাহ যদি মাফ করে বাকিটা।
না না না, এখানে হয়েছে কি, জালটা দিছে কিন্তু পেটের খিদে সবাই খাইছে কিন্তু।
জাল খাওয়ার অবস্থা কি হয়েছে দেখছেন? চেহারা মুখ সব লাল হয়ে গেছে, এখানে লোল ফালাইতে ফালাইতে শেষ। তোমার কি জাল কমছে? ফালাও ফালাও, লোল ফালাও দেখি। ওই যে কেমন লোল ফালাইতেছে দেখছেন জালে। আমেরিকাতে খালি মাঠ থাকলেও আপনি যে নোংরা করে চলে যাবেন তাও পারবেন না। আপনার নিজ নিজ দায়িত্বে আপনারা এগুলো পরিষ্কার করে যেতে হবে। সবাই সবার পরিষ্কারের কাজে ব্যস্ত, সবাই গরু কাটা নিয়ে খাবার নিয়ে সবাই সবার কাজে ব্যস্ত। এখন যে ময়লাগুলো দেখতেছেন আর পাঁচ মিনিট পর এগুলো কিছুই দেখবেন না, সব কিছু ক্লিন করে ফেলবে
আবার সবাই দেখা হবে নেক্সট ইয়ারে। সো সবাই দোয়া করবেন, আল্লাহ যদি বাঁচারা সবাই আবার একসাথে হবে, তিরিশ চল্লিশ জন যদি সবাই যদি বাঁচি থাকে আর কি, আল্লাহ যদি বাঁচা রাখে।
ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দারাজ করে। সো আমাদের গরু কাটা শেষ। আমরা কয় কয়জন দিছি একসাথে কুরবানি? আমাদের টোটাল ষাটটা নাম, বাট ষাটটা ভাগ থেকে এখানে লোক আসছে তিরিশ জন, কিন্তু কম না। আমরা অনেক আনন্দ করতে পারি আলহামদুলিল্লাহ। বেচালার লাইফ যখন যেটা মন চায় তাই করতে পারি, ওটা আবার কিন্তু ফ্যামিলি চাইলেও পারে না তাদের ফ্যামিলির কারণে। সো আমাদের গরু কাটাকাটি শেষ, ভাগও হয়ে গেছে সব কালা বস্তার ভিতরে যেগুলো দেখতেছেন পুরো একটা গরু এটার ভিতরে। সো আলহামদুলিল্লাহ আমরা এবছর আপ স্টেটে আইসা ভালোই আনন্দ করছি। আপনারা বাইরে প্রবাসে যে যে দেশেই থাকেন এবং বাংলাদেশে যারা আছেন সবাইকে ঈদ মোবারক। আমাদের এখানে তো আজকে ঈদ হয়ে গেল, আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।